আমি হিন্দুদেরকে বলবো, আগামী দুর্গাপূজা আসতেছে, বুক ফুলিয়ে আগের চেয়েও উৎসবপূর্ণ মুখরিত করে দুর্গাপূজা করবেন। আপনাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের। কিন্তু খবরদার, মনে রাখতে হবে, মনে রাখতে হবে, ধর্ম যাদের, উৎসব তাদের। ধর্ম যার যার, উৎসব সবার, এই স্লোগানের ভিত্তিতে নয়, বরং স্লোগান হবে ধর্ম যাদের, উৎসব তাদের, নিরাপত্তা প্রদান করব আমরা সম্মিলিতভাবে। আমার ধর্মে আপনি উৎসব পালন করবেন না, যেহেতু আমি কোরবানির সময় যে জবেহ করি, সেই সময় আপনার উৎসব থাকে না। কাজে যার যার ধর্ম, উৎসব তারই তারই থাকবে। কিন্তু মনে রাখতে হবে, এই বাংলাদেশ প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে। কাজে আপনারা একেবারে উৎসাহের সাথে আপনার ধর্ম পালন করবেন, কেউ বাধাও দিবে না। বরং এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান 5 তারিখের পরে যেরকম মন্দির পাহারা দিয়েছিল, আপনাদের সবাইকে পাহারা দিয়েছিল, এইভাবে আপনাদেরকে পাহারা দিবে। আমরা চাই সাম্য, আমরা চাই মানবিক মর্যাদা, আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এই কারণেই রক্ত দিয়েছে, এই কারণেই মানুষ পঙ্গু হয়েছে, এই কারণেই ঝাঁপিয়ে পড়েছিলাম বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষকে ইজ্জত দেওয়ার জন্য, শান্তি দেওয়ার জন্য। কিন্তু 5 তারিখের পরে, 5ই আগস্টের পরে যারা আবার মামলা করেছে, মিথ্যা মামলা করেছে, দখলদারি করেছে, চাঁদাবাজি করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, লুটপাট করেছে, বাংলাদেশের মানুষ তাদেরকে আর দেখতে চায় না। ওদেরকে প্রতিহত করতে হবে, এই ডাকাতদের প্রতিহত করতে হবে। চাঁদাবাজরা যেন আর বাংলাদেশের জমিনে, এই জমিনের মধ্যে আর ক্ষমতা আসতে না পারে, সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। একদল দেখেছি ঘাট দখল করে, বাজার দখল করে, আর এক দলকে দেখতেছি তারা মাদ্রাসা এবং মসজিদ দখল করার ষড়যন্ত্র করতেছে। মাদ্রাসা মসজিদের দখলদারি নেওয়ার জন্য ষড়যন্ত্র করতেছে। আমি বলবো, যারা যেই জায়গায় দখলদারি করার চেষ্টা করতেছে, জনগণ যেরকম সম্মিলিতভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তাড়িয়েছে, ওই দখলদার চাঁদাবাজকেও আমরা বাংলাদেশের মানুষ সম্মিলিতভাবে এই বাংলাদেশ থেকে তাড়িয়ে দেবো ইনশাআল্লাহ। যেখানে চাঁদা দাবি করার জন্য আসবে, সম্মিলিতভাবে এই খাম্বার সাথে বেঁধে রাখবেন, ছাড়বেন না ওদেরকে, ছাড়বেন না, সাহস নিয়ে এগিয়ে যান। বাংলাদেশ কোনো গুন্ডাদের দেশ নয়, বাংলাদেশ কোনো মাস্তানদের দেশ নয়, বাংলাদেশ কোনো খুনিদের দেশ নয়। এ দেশ সবার দেশ, শান্তিকামী মানুষের দেশ এই বাংলাদেশ।